আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রেস্টুরেন্ট স্টাইলে পাস্তা করা হয়। অ্যান্ড এই পাস্তায় আমি চিকেন ইউজ করেছি আর ডিম ইউজ করেছি। অ্যান্ড এই পাস্তা টেস্টটা এত মজাদার হয়েছে যে বলার মতন না। আর একদম স্মেলটা পুরোপুরি আপনারা রেস্টুরেন্টে পাস্তা ট্রাই করেছেন পুরো সেম। আপনারা এই রেসিপিটা করার জন্য যে কোনো ধরনের পাস্তা ইউজ করতে পারেন। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে এক বোল পাস্তা নিয়ে নিয়েছি। এবার পানি গরম করতে দিয়ে দিলাম এবং পানিটা যখন ফুটতে শুরু করবে তখন সবগুলো পাস্তাকে দিয়ে দিব। তো দেখতেই পারছেন আমার পানি কিন্তু অলরেডি ফুটে গিয়েছে। এবার সবগুলো পাস্তাকে দিয়ে দিচ্ছি এবং সুন্দর মতো পাস্তাগুলোকে সিদ্ধ করে নিব। তো পাস্তাগুলো সিদ্ধ হতে থাকুক, এই সুযোগে আমি চিকেনটা রেডি করে ফেলি। তো এখানে আমার চিকেনগুলো আছে। তো প্রথমেই এখানে তেলের মধ্যে ডিমটাকে স্ক্রাম্বল করে নিব। তো এই পাস্তাতে আমি একটা ডিম ব্যবহার করছি এবং ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরা গুঁড়া, এতে ডিমের গন্ধটা চলে যাবে। এবার ডিমটাকে স্ক্রাম্বল করে উঠিয়ে নিয়ে সেম তেলে মুরগিগুলোকে সামান্য একটু সিদ্ধ করে নেব এবং আগে থেকে কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দেব। এবার পেঁয়াজ এবং চিকেনগুলোকে একসাথে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব। তো চিকেন এবং পেঁয়াজের কালার যখন হালকা একটু ব্রাউনিশ হয়ে আসবে তখন এখানে ছয় থেকে সাতটার মতন মরিচ দিয়ে দিচ্ছি। এবার কাঁচামরিচ দেওয়া হয়ে গেলে এর সাথে এক চামচের মতন ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এখানে আমি এবার দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এবার দিয়ে দিচ্ছি এক চামচের মতন চটপটি মশলা। এবার সব কিছুকে ভালো মতো নেড়ে চেড়ে নিব। এবার ভালো মতো নাড়াচাড়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি দুই চামচের মতন সয়া সস এবং প্রচুর পরিমাণ টমেটো সস। এখানে বলতে গেলে এক কাপের মতন টমেটো সস আমি ব্যবহার করছি, কারণ আপনি যত বেশি টমেটো সস দিবেন তত বেশি কিন্তু মজা হবে। তো টমেটো সস দেওয়া হয়ে গেলে এবার এগুলোকে ভালো মতো নেড়েচেড়ে নিব এবং এরপরেই দিয়ে দিব এক চামচের মতন বারবিকিউ সস। এবং দেখতেই পাচ্ছেন সবগুলো সস দেওয়াতে কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে এসেছে। এবার সব কিছুকে একটু ভালো মতো কষিয়ে কষিয়ে রান্না করে নিব এবং এরপরেই দিয়ে দিব এক চামচের মতন গোলমরিচের গুঁড়ো এবং দিয়ে দিব এক চামচের মতন ভিনেগার। রেস্টুরেন্টে কিন্তু ভিনেগারটা ব্যবহার করা হয়, এই জন্য আমরা ভিনেগারটা দিলাম। এখানে সামান্য একটু এক চামচের মতন ভিনেগার ইউজ করেছি, এর থেকে বেশি কিন্তু ইউজ করা যাবে না। তো এবার আমাদের গ্রেভিটা রেডি। এখন আগের থেকে বয়েল করা পাস্তাগুলোকে এই গ্রেভির মধ্যে দিয়ে দিব। সবগুলো পাস্তা দেওয়া হয়ে গেলে এবার ভালো মতো নেড়ে চেড়ে সব মশলার সাথে পাস্তাগুলোকে ভালো মতো মিক্স করে নিতে হবে এবং দেখতেই পারছেন কতটা কালারফুল হয়ে উঠেছে পাস্তাগুলো। তো এবার কিছুক্ষণ ভালো মতো পাস্তাগুলোকে নেড়েচেড়ে নিতে হবে এবং মশলার সাথে ভালো মতো মাখিয়ে নিতে হবে।
তো এই অবস্থাতে দিয়ে দিচ্ছি আগের থেকে স্ক্রাম্বল করে নেওয়া ডিমগুলোকে এবং এই ডিমগুলোকেও পাস্তার সাথে ভালো মতো মাখিয়ে নিতে হবে। তো এভাবে কিছুক্ষণের জন্য পাস্তাটাকে নাড়াচাড়া করতে হবে। এবার একটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, এখানে আমি নিয়ে নিচ্ছি তিন চামচের মতন গুঁড়া দুধ, তার সাথে নিয়ে নিচ্ছি পানি এবং নিয়েছি টমেটো সস। এবার এক চামচের মতন কর্নফ্লাওয়ার খুব ভালো মতো এই দুধের সাথে মিক্স করে এই দুধটাকে পাস্তার মধ্যে দিয়ে দেব। এই দুধটা দেওয়ার কারণে পাস্তার ফ্লেভারটা টোটালি চেঞ্জ হয়ে যায় এবং এই স্টেপটা মিস করবেন না প্লিজ, তাহলে কিন্তু আপনাদের পাস্তার যে অথেন্টিক রেস্টুরেন্ট টেস্টটা সেটা কিন্তু আসবে না। তো এবার এই দুধটা দিয়ে ভালো মতো পাস্তাটাকে মিক্স করে নিতে হবে এবং ট্রাস্ট মি, এই পাস্তার স্বাদ একদম জাস্ট মুখে লেগে থাকার মতন, এতটাই মজা হয়। এবং দেখতেই পারছেন অনেকটা কিন্তু ক্রিমি ক্রিমি একটা ভাইব চলে আসছে, যদিও কিন্তু এখানে আমি কোনো ধরনের ক্রিম বা চিজ ইউজ করিনি, জাস্ট এই দুধটা দেওয়ার কারণে। তো এবার অলমোস্ট আমার পাস্তাটা রেডি হয়ে গিয়েছে। তো এখন জাস্ট দুই চামচের মতন চিনি দিয়ে দিব। এই চিনিটা দেওয়ার রিজন হচ্ছে আমরা ঝাল আর মিষ্টি একটা ব্যালেন্স নিয়ে আসতে চাই। যদি আপনারা না চান তাহলে দেওয়ার কোনো দরকার নেই, এতে কিন্তু ঝাল ঝালই থাকবে, বাট এই চিনিটা দিলে কিন্তু পাস্তার স্বাদটা একটুখানি ঝাল মিষ্টি ব্যালেন্সটা আরও ভালো মতন ফুটে আসে। তো এবার ভালো মতো মিক্স করে নিব এবং সুন্দরভাবে পাত্রে সার্ভ করব গরম গরম। তো এই তো দেখতেই পারছেন আমার পাস্তা কিন্তু কমপ্লিটলি রেডি অ্যান্ড দেখুন কতটা সুন্দর হয়েছে। এবং এই পাস্তা খেতে কিন্তু অসম্ভব মজা এবং একটা অন্য ধরনের ফ্লেভার আসছে, গন্ধটা তো খুবই সুন্দর। তো আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং এরকম মজাদার মজাদার রেসিপি দেখার জন্য আমাদের পাশে থাকুন। এবং এই রেসিপিটা যদি বাচ্চাদেরকে আপনারা বিকালবেলা রান্না করে দেন তাহলে তারা কিন্তু আপনার পাস্তার পুরোপুরি ফ্যান হয়ে যাবে এবং যে কোনো মেহমান আসলে আপনারা কিন্তু খুব সহজেই এই রেসিপিটা করে দিতে পারবেন এবং খুবই মজার হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।